বৃষ্টি যখন পরে রে তোমার কথা মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে ও বাজান রে, তোরে আমার মন শুধু তখন চায় আ আ আ আ আ আ আ আ করতে। যারা আমার ভিডিওতে খারাপ কমেন্ট করো বুঝছাও, তাদেরকে আমি এভাবে চিপা ধরমু আর এরম কুচুম করে কাইটা দিব, ওই দেখ কুচুম করে কাইটা দিব। দুষ্টু পোলাপান, দুষ্টু পোলাপান, সবাই ভালো ভালো কমেন্ট করবা, ঠিক আছে সোনারা? তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় কি যে হয়ে যায়। এই কটা বাসলাম, এখন আবার কয়টা বাসবো, তারপরে ঘিচিং ঘুচুং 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 মাইরা দেবো। তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিবাইয়া, আমি অন্ধকারে বন্ধ করে যাবো মরিয়া। কেন মইরা যাম বলো তো সোনারা? আ আ আ। শাক বাঁচতে বাঁচতেও দুষ্টমি আমার। আমার দুষ্টমি কার কার ভাল লাগে বলো? যাদের ভাল লাগে তারাই শুধু কমেন্ট করবা, যাদের ভাল লাগে না তারা নো কমেন্ট, ঠিক আছে বাবুরা? আমার সোনার ময়না পাখি, তোমার কাজল বড় নাকি। টুল নিয়ে আইছো তোমার?
হ্যাঁ।
বৃষ্টি যখন পরে রে মন কেমন কেমন করে রে, তোমার কথা ভেবে তখন আইও আমার কাছে রে। দুষ্টু কোকিল ডাকেলে কুক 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 কুক, আমি যখন শাক বাছতে বসি, চুপ।
টুক টুক টুক
চুপ মা। আমি যখন শাক বাছতে বসি বন্ধু দেয় কল, এই শাক বাছারাইকা আমি কেমনে রিসিভ করি তোমার কল? তুমি একটু ধৈর্য ধরো ও গো সোনা পাখি,
সোনা পাখি
ধৈর্য ধরো, আমরা শাক বাইচা তোমারে কল ব্যাক করবো। ওকে ওকে। কুটুর কুটুর করমু রে গোটর গাটার গাটার, তোমায় ভালোবাসমু রে টুক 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 কইরা। দুস্তু কোকিল মার।